ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, উৎপন্না একাদশী ব্রত কবে পালিত হবে? 15 নাকি 16 নভেম্বর? ব্রতের পালনের সঠিক সময়সূচি, একাদশী ব্রতকথা মাহাত্ম্য, একাদশী দেবী কে, কিভাবে আবির্ভাব হলো, অঘ্রাণ মাসে একাদশীতে কি গ্রহণ করবেন, কোন কোন সবজি খাবার নিষিদ্ধ, এই সকল কিছু। এছাড়া রয়েছে একাদশীর পারণ মন্ত্র, একাদশী কিভাবে পালন করবেন, একাদশীর সকল তথ্য। তবে মূল পর্বে যাওয়ার পূর্বে সকলের নিকট বিনীত অনুরোধ, ভিডিওটি দ্বারা সামান্য উপকৃত হলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। এই রকম ধর্মীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে রাধা গোবিন্দের আশীর্বাদ পেতে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে এবং আপনজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও সঠিক সময় ব্রত পালন করতে পারে এবং ব্রতকথা মাহাত্ম্য শ্রবণ করে সর্বপাপ থেকে মুক্ত হতে পারে। একাদশী তিথি শুরু হবে 27 কার্তিক 1432, 14 নভেম্বর 2025 শুক্রবার রাত্রি 4টা 15 মিনিটে। একাদশী তিথি শেষ হবে 28 কার্তিক 1432, 15 নভেম্বর 2025 শনিবার রাত্রি 4টা 51 মিনিটে। একাদশী ব্রতের উপবাস করতে হবে 28 কার্তিক 1432, 15 নভেম্বর 2025 শনিবার। গোস্বামী এবং নিম্বার্ক মতে একাদশী ব্রতের উপবাস পরের দিন অর্থাৎ 29 কার্তিক 1432, 16 নভেম্বর 2025 রবিবার। একাদশী ব্রতের পালন করতে হবে 29 কার্তিক 1432, 16 নভেম্বর 2025 রবিবার 11টা 8 এর মধ্যে। গোস্বামী ও নিম্বার্ক মতে একাদশী ব্রতের পালন করতে হবে 30 কার্তিক 1432, 17 নভেম্বর 2025 সোমবার 10টা 3 এর মধ্যে। ভক্তবৃন্দ, পাঠ করছি একাদশীর সংকল্প মন্ত্র। একাদশী ব্রতের আগের দিন অথবা একাদশীর দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একটি তুলসী পত্র ও গঙ্গাজল হাতে নিয়ে এই মন্ত্রটি বলে একাদশীর সংকল্প গ্রহণ করুন। একাদশ্যম নিরাহার স্থিতা ওহম অপরিহানি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এবং পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি ব্রতভব। পারণ মন্ত্রটি তিনবার বলে নির্দিষ্ট সময়ের মধ্যে krishna প্রসাদ গ্রহণ করে পারণ করুন। ভক্তবৃন্দ, একাদশীর দিন আমরা সকলেই জানি পঞ্চরবিশস্য বর্জনীয়। তবে অনেকেই বুঝতে পারেন না পঞ্চরবিশস্যের অন্তর্গত কোন কোন খাবার রয়েছে। তাদের সুবিধার্থে লিখিতভাবে দিলাম। অনেকেই মনে করে থাকেন শ্যামা চাল খাওয়া যাবে কি না, তবে ভক্তবৃন্দ, শ্যামা চাল কাউন একাদশীতে বর্জনীয়। এছাড়া গম জাতীয় খাবার, যব জাতীয় খাবার, ডাল জাতীয় খাবার এবং তেল জাতীয় খাবার বর্জনীয়। এই সকল খাবারগুলি একাদশীর দিন বর্জন করবেন এবং সবজির মধ্যে সিম, বরবটি, মটরশুঁটি এবং বেগুন একাদশীতে না গ্রহণ করে তার বদলে মিষ্টি আলু, গোল আলু, কুমড়া এই সকল কিছু দ্বারা সবজি রান্না করে গ্রহণ করতে পারেন। তবে সবজি রান্নার ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, বিশুদ্ধ ঘি বা সূর্যমুখীর তেল বা বাদাম তেল দ্বারা রান্না করুন এবং পাঁচফোড়ন ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। পাঁচফোড়নে থাকা সরিষা এই দিন বর্জনীয়। একাদশী ব্রতের প্রস্তুতি নিতে হবে দশমীর দিন থেকেই। ভক্তবৃন্দ, দশমীর দিন সকল প্রকার আমিষ জাতীয় খাবার বর্জনীয় এবং দশমীর দিন রাতে তাড়াতাড়ি খাবার শেষ করে দন্ত মার্জন করে নিন। একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এই দিন স্নানের সময় একটু গঙ্গা জল স্নানের জলে মিশিয়ে তারপর স্নান করুন এবং স্নান শেষে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। এরপর ভক্তবৃন্দ শ্রীকৃষ্ণের পূজার্চনা সম্পন্ন করুন। শ্রীহরির চরণে তুলসীপত্র অর্পণ করুন এবং সংকল্প গ্রহণ করুন। ভক্তবৃন্দ, এরপর তুলসী পূজা এবং সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করতে ভুলবেন না। এই দিন অধিক সংখ্যক হরিনাম জপ, কীর্তন, নারায়ণ স্তোত্র এবং শতনাম পাঠ, ভগবত পাঠ, গীতা পাঠ এই সকল কিছুর মধ্য দিয়ে নিজের দিন অতিবাহিত করুন। ভক্তবৃন্দ, সম্ভব হলে রাত্রি জাগরণ করুন এবং সন্ধ্যাবেলা অবশ্যই শ্রীহরির সামনে প্রদীপ প্রজ্বলন করতে ভুলবেন না এবং ব্রতকথা মাহাত্ম্যটি অবশ্যই শ্রবণ করুন। যে কোনো ব্রত অসম্পূর্ণ থাকে ব্রতকথা মাহাত্ম্য শ্রবণ অথবা পাঠ না করলে। ভক্তবৃন্দ, এর পরবর্তী সময় দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কর্ম সমাপন করে শ্রীহরির সামনে ভোগ অর্পণ করুন এবং সেই ভোগ নিজে এবং পরিবারের সকলে গ্রহণ করে পারণ সম্পন্ন করুন। ভক্তবৃন্দ, নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হিসেবে বিবেচিত হয়ে থাকে। দ্বাদশীর দিনেও আমিষ আহার বর্জন করুন, নিরামিষ আহার গ্রহণ করুন। একাদশীর দিনে সবজি কাটার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যেন কোনোভাবে রক্তক্ষরণ না হয়। এই দিন রক্তক্ষরণ বর্জনীয়। এছাড়া সকল প্রকার প্রসাধনী এই দিন বর্জনীয়। ঝগড়া, বিবাদ, কলহে নিজেকে এই দিন জড়িত করবেন না। মিথ্যা ভাষণ এই দিন অবশ্যই বর্জনীয়। পরনিন্দা, পরচর্চা এই দিন করা যাবে না। কোনো প্রাণীকে এই দিন আঘাত করবেন না, কোনো গাছ কাটা যাবে না। প্রয়োজনে বৃক্ষরোপণ করুন। ভক্তবৃন্দ, এবার পাঠ করতে চলেছি একাদশী ব্রতকথা মাহাত্ম্য। আপনারা ভক্তিপূর্বক শ্রবণ করুন। উৎপন্না একাদশী ব্রতকথা মাহাত্ম্য। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত ভক্তবৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন।
দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল, তারই পুত্র সেই মূর। অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দেবরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণী আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সেনাদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সঙ্গে বাহু যুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসেবে 1000 বৎসর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত।
ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সঙ্গে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূরণ করবে।
এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। হরে krishna.